ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? এদের বক্তব্য কি? এদের আলোচনা কি? নীতি ও আদর্শ কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এ দেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় এদেশের শাসক ছিল মুসলমান, পূর্ণিচাঁদ, করমচাঁদ, রায়দুর্লভ বাবু, ঘসেটি বেগম। এই মোনাফেকের মোনাফেকির কারণে ব্রিটিশ 200 বছর শোষণ করেছে। আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য, মানুষ শান্তি পাওয়ার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য। হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল, জুলুম করেছিল, অত্যাচার করেছিল, বৈষম্য করেছিল। এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন। আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না, মুক্তি পাবে না, বৈষম্য দূর হবে না। আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম পাকিস্তান করলেই মানুষ মুক্তি পাবে, বৈষম্য দূর হবে। কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল, তারা অধিকার হরণ করেছিল। ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো, শান্তি পাবো, মানুষের অধিকার ফিরে পাবে। ৭১-এ হাজারো মানুষের বিনিময়, ইজ্জত আবরুর বিনিময় বাংলাদেশ নামে এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম, বৈষম্য দূর করার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য। ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে, গরিবের অধিকার ফিরে পাবে, মজদুরদের আন্দোলন করতে হবে না, শ্রমিকদের রাস্তায় নামতে হবে না, আমার মা বোনের ধর্ষিতা হবে না, আর খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না।
একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না, ক্ষুধার্ত অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না, চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না, বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ, মেধাবী মানুষ শিক্ষিত হবে, উচ্চ ডিগ্রিধারী হবে, গোটা দুনিয়াকে তারা বিজয় করবে। ভেবেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এর জন্য হাজারো মানুষের বিনিময়, হাজারো রক্তের বিনিময়, হাজারো ইজ্জত আবরুর বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম। কিন্তু আজকে 53 বছর যারা শাসন করেছে, হাজারো শাসক আমরা দেখেছি। আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন, আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন, এরশাদ সাহেবের শাসন আমরা দেখেছি। আর মহিলা নেতৃত্বের গজব তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, মানুষের ইজ্জত ও আবরু রক্ষা হয় নাই। ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাবো, লিডার পরিবর্তন হলে শান্তি পাবো, ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাবো। আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম, আমরা দেখেছিলাম আওয়ামী শাসন, আমরা দেখেছি বিএনপি শাসন, আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন, হাজারো দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই, সুখ শান্তি এখনো পাই নাই। এর কারণটা কি? মানুষ আবারও বৈষম্য দূর করার জন্য 2024-এ জুলাই আগস্টের বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল। আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম। বৈষম্য দূর করতে হবে, মানুষকে মুক্তি দিতে হবে, মানুষকে শান্তি দিতে হবে, বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে। ওই বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাতরা তারা কানাডায় বেগম পাড়া করবে, সেই বেগম পাড়ার সুযোগ দেওয়া যাবে না। কোনো চাঁদাবাজি হবে না, গুন্ডামি হবে না, বদমাশি হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, ধর্ষণ হবে না। যেখানে মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা থাকবে, মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে, প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে। আমার মা বোনের ইজ্জত এবং আবরু নিয়ে রাস্তায় বের হবে, গরিব দুঃখী নিরীহ মানুষের অধিকারকে ঘরে ঘরে পৌঁছাবার ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা কি দেখলাম? আবারও দেখলাম 5ই আগস্টের পরে সেই জুলুম, সেই অত্যাচার, সেই খুন। শুধু বিএনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা 130-এর উপরে। আমরা কি দেখতেছি আজকে সরকারি মাল বিভিন্ন দলের বাড়ির মধ্যে। আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে ইলজামগুলি আমরা দিতাম যে আওয়ামী লীগ জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, বাক রুদ্ধ করে, কণ্ঠনালীকে চেপে ধরে, আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু জারি করছে, হুবাহু জারি করছে। বিএনপির যা বক্তব্য ছিল, আওয়ামী লীগের যে বক্তব্য ছিল, বিএনপির বক্তব্য একই, হুবাহু, কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ কি বলতো? মৌলবাদী। এখন দেখতেছি বিএনপির হাজারো বক্তা আমার মধ্যে মৌলবাদী। আওয়ামী লীগ কি বলতো? পাকিস্তানপন্থী। বিএনপির জাহেল মূর্খরা বলতেছে পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ কি বলতো? রাজাকার। আজকে বিএনপির হাজারো গবেট এবং গাধারাও বলছে রাজাকার। বলতে পারেন আপনি গবেট গাধা ব্যবহার করলেন কেন? এই গাধায় জানিই না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে মন্ত্রী পরিষদ করেছিল। এই গাধা জানিই না, এই মূর্খ জানিই না জিয়াউর রহমান কার সাথে রাজনীতি করেছিল, কাদেরকে রাজনীতির জায়গা দিয়েছিল, শাহ আজিজ কে ছিল, এই গাধারা জানিই না। হুবাহু আওয়ামী লীগ যে কথাগুলি বলতো, যে বক্তব্য দিত, দাড়ি এবং টুপিওয়ালাদেরকে যে কটূক্তি করতো, মোল্লা, মৌলবী, আজকে বিএনপিও একই বক্তব্য দিচ্ছে। তার